হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমরা জানো আমি তোমাদের হিস্ট্রি টিচার এবং তোমাদের কিন্তু আমি প্রতিনিয়ত হিস্ট্রি ক্লাসগুলোই দিয়ে যাচ্ছি। যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে আমাদের এই ক্লাসটি। ওকে, তো আজকে যে বিষয়টা আমি পড়াবো তোমাদেরকে সেটা হচ্ছে N E P first semester major one history. Okay, আজকে কিন্তু মেজর ওয়ান হিস্ট্রি নিয়ে আমি আলোচনা করবো, কেমন? তো আজকে এই মেজর ওয়ান হিস্ট্রিতে আমি যে বিষয়টা আলোচনা করবো, তোমাদের কোশ্চেনটা দেখো লিখে দিয়েছি, what do you mean by the evolution of the concept of history, অর্থাৎ ইতিহাসের ধারণার বিবর্তন সম্পর্কে আমরা কিন্তু আজকের এই ক্লাসটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে কোর্স করবে তারা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six number. তোমাদের টোটাল কোর্স ফি যারা অনার্সে রয়েছে nine hundred ninety nine rupees, যারা প্রোগ্রামে রয়েছে তাদের four hundred ninety nine rupees. তো দেরি কিসে, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের ক্লাসে যুক্ত হতে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। এবং আজকের ক্লাসটিতে আমি অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো ইভলিউশন অফ তোমার হিস্ট্রি, অর্থাৎ ইতিহাসের বিবর্তন। দেখো, প্রাচীনকাল থেকে শুরু করে যেদিন থেকে মানব সভ্যতার উন্মেষ হয়েছে সেদিন থেকে শুরু করে ঊনবিংশ শতক পর্যন্ত, মানে এটা চলছে একবিংশ শতক, তাহলে ঊনবিংশ শতক পর্যন্ত মানে আজ থেকে দুশো বছর আগে পর্যন্ত কিন্তু আমাদের কিন্তু যে ইতিহাসটা চলছিল, বা আমি আবার বলছি প্রাচীন থেকে একবারে প্রাচীন বা সৃষ্টি থেকে শুরু করে একেবারে ঊনবিংশ শতক পর্যন্ত, ঊনবিংশ শতক পর্যন্ত যে ইতিহাসটা চলছিল, যে ধারাবাহিক ইতিহাসটা, সেটা কিন্তু ছিল শুধুমাত্র রাজনৈতিক ইতিহাস। রাজনৈতিক ইতিহাস অর্থাৎ রাজনৈতিক ইতিহাস বলতে রাজা মহারাজার উত্থান পতনের কাহিনী, সাম্রাজ্যের ধ্বংস, সাম্রাজ্যের সৃষ্টি, এই সমস্ত বিষয়গুলোই কিন্তু ইতিহাসে স্থান পেত বা ইতিহাসে আলোচনা করা হতো। কিন্তু এখন বর্তমানকালে এসে ইতিহাসের ধারণার কিন্তু অনেকটাই বদলে গেছে, বা ইতিহাসের যে বিষয়বস্তু সেই বিষয়বস্তুর মধ্যে কিন্তু অনেক কিছু ঢুকে গেছে। তোমরা মাধ্যমিকে পড়ে এসছো, নয়া সামাজিক ইতিহাস তোমরা পড়েছো, অর্থাৎ নতুন সামাজিক ইতিহাস। তাহলে নিউ সোশ্যাল হিস্ট্রি বা নতুন সামাজিক ইতিহাস কাকে বলছে? যেই ইতিহাসে শুধুমাত্র রাজা মহারাজার কাহিনী বা সাম্রাজ্যের উত্থান পতনই নয়, সেগুলোর সাথে সাথে বর্তমান কালে খেলাধুলার ইতিহাস, যানবাহনের ইতিহাস, তারপরে হচ্ছে তোমার শিল্পচর্চার ইতিহাস থেকে শুরু করে চলচ্চিত্রের ইতিহাস থেকে শুরু করে প্রত্যেকটা খাদ্যাভ্যাসের ইতিহাস, পোশাক পরিচ্ছদের ইতিহাস, যানবাহনের ইতিহাস, প্রতিটা বিভিন্ন বিষয় নিয়ে মানব সভ্যতা, যেমন নিম্নবর্গের ইতিহাস, নিম্নবর্গের মানুষজনকে নিয়ে, তাহলে প্রতিটা বিষয়কে নিয়ে কিন্তু আজকে ইতিহাসে চর্চা করছে। তাহলে এই যে বিবর্তন ইতিহাসের, তাহলে সেটাকেই বলছে ইতিহাসের বিবর্তন। অর্থাৎ বিবর্তন বলতে আমরা কি বুঝছি? বিবর্তন বলতে আমরা বুঝছি যে ইতিহাসে যে চেঞ্জেস, আলোচনার টপিক একটা সময় শুধুমাত্র কোনো সাম্রাজ্যের উত্থান হলে, তার পতন নিয়ে আলোচনা করতো, কোন সাম্রাজ্যের উত্থান হলো, কোন সাম্রাজ্যের উত্থান মানে পতন হলো, সেই সাম্রাজ্যের পতনের পরে আবার কোন সাম্রাজ্যের উত্থান হলো। এই যে প্রত্যেকটা বিষয় কিন্তু একটা সময় দেখা যেত যে ইতিহাসে কিন্তু স্থান পেত। কিন্তু এখন বর্তমান কালে দাঁড়িয়ে যদি আমরা খুব ভালো করে লক্ষ্য করি তাহলে ইতিহাস কিন্তু এখন আর শুধুমাত্র রাজা মহারাজার কাহিনী নিয়ে আলোচনা করে না, ইতিহাস কিন্তু এখন মানে প্রচুর মানুষের বা অন্তজ মানুষ যারা নিম্নবর্গের মানুষ তাদেরকে নিয়েও কিন্তু ইতিহাস এখন আলোচনা করছে। এখানে আরো কয়েকটা টপিক বলেছে, বা আমি তোমাদেরকে যদি বলি মার্ক ব্লক কি বলছে, মার্ক ব্লক বলছে history is the science of man in time, অর্থাৎ ইতিহাস হচ্ছে মানুষের, তাই না, যে ইতিহাস হলো একটা বিজ্ঞান এবং এই বিজ্ঞানকার মানুষের। তাহলে আমি আগের দিনও বলেছিলাম যে বিউরি বলেছেন যে history science no less no more, এই কথাটা বিউরি বলেছিলেন, ঐতিহাসিক বিউরি। তিনি কি বলেছিলেন যে ইতিহাস হলো একটা বিজ্ঞান, এর কমও নয় এর বেশিও নয়, এই কথাগুলো বলেছিলেন বিউরি। দেন আরো আমি কয়েকজনের কোটেশন নিয়ে বলতে পারি, ইএইচ কার বলছে ইতিহাস হলো অতীত ও বর্তমানের মধ্যে অন্তহীন কথোপকথন, মানে অন্তহীন কথোপকথন বলছে অতীত এবং বর্তমান এর মধ্যে অন্তহীন কথোপকথন। তাহলে এখানে শুধুমাত্র রাজা মহারাজার উত্থান পতনের কাহিনীই কিন্তু ইতিহাসে যে স্থান পাচ্ছে এমনটা কিন্তু নয়। এখন বর্তমান দিনে দাঁড়িয়ে যদি বলি তাহলে ইতিহাসের মধ্যে কি কি জিনিস ঢুকছে, খেলাধুলার ইতিহাস ঢুকছে, খাদ্যাভ্যাসের ইতিহাস ঢুকছে, শিল্প চর্চার ইতিহাস ঢুকছে, পোশাক পরিচ্ছদের ইতিহাস ঢুকছে, যানবাহনের, দৃশ্য শিল্পের ইতিহাস বা চলচ্চিত্রের ইতিহাস, স্থাপত্যের ইতিহাস, শহরের ইতিহাস, স্থানীয় ইতিহাস, পরিবেশের ইতিহাস, সামরিক ইতিহাস, নারীর ইতিহাস, প্রযুক্তি বিজ্ঞানের ইতিহাস। হ্যাঁ, তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু আজকাল ইতিহাসে স্থান পাচ্ছে। তাহলে এই যে বিষয়বস্তু, এতগুলো টপিক ইতিহাসে আমরা দেখতে পারলাম, তাহলে ইতিহাস কিন্তু এতগুলো বিষয় নিয়ে এখন আলোচনা করছে। ইতিহাসের এখন অনেক শাখা প্রশাখা হয়ে গেছে, যার জন্য ইতিহাস শুধুমাত্র এখন আর ওই রাজনৈতিক ইতিহাসের মধ্যে কিন্তু সীমাবদ্ধ নেই। তো ইতিহাসের বিবর্তনটা বোঝা গেল। তাহলে প্রাচীনকাল থেকে শুরু করে ঊনবিংশ শতক পর্যন্ত ইতিহাস এক ধরনের ছিল, কিন্তু ঊনবিংশ শতকের পরবর্তীকালে কিন্তু ইতিহাসের ধারণা অনেক পরিবর্তন হয়ে গেছে। তো স্টুডেন্টস, আশা করি আজকের ক্লাসটা সংক্ষেপে তোমাদের বোঝাতে পারলাম যে ইতিহাসের বিবর্তনটা কিভাবে হচ্ছে বা কিভাবে হলো। তো সেই বিষয়গুলো যুগে যুগে বা বছরের পর বছর কি করে ইতিহাসটা চেঞ্জেস আসলো সেই জিনিসগুলো নিয়ে আজকের ক্লাসটাতে আলোচনা করলাম। তো তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে। তোমাদের প্রথম অবস্থায় আমি বলেছি যে তোমাদের মেজর ওয়ানে যে ছটা ইউনিট রয়েছে সেই ছটা ইউনিট আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের সঙ্গে আলোচনা করব। মেজর টুও আছে, মাঝে মাঝে মেজর টু এরও ক্লাস নিয়ে আসবো। তোমাদের এই বছর দুটো মেজর পেপার পড়তে হবে, আবার আছে একটা এসএসসি পেপার, তাহলে ইতিহাসের তিনটা পেপার পড়তে হচ্ছে। তো স্টুডেন্ট সময় নষ্ট না করে আমরা বলবো আমাদের অনলাইন ক্লাস যুক্ত হও, কারণ আমরা তোমাদেরকে শুধুমাত্র সময় ওয়েস্ট বা টাইম পাস করাই না, আমরা কিন্তু তোমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত কিছু কোর্সটাকে কভার আপ করে দেই এবং বুঝিয়ে দেই প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা প্রশ্ন, প্রত্যেকটা সাজেশন, সমস্ত কিছু কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করি। এমন শুধুমাত্র যে ইতিহাসে আমাদের সেন্টার পড়ানো হয় এমন নয়, টোটাল দশটা বিষয়ে মেজরে বা দশটা বিষয়ে অনার্স কিন্তু আমাদের কাছে রয়েছে। তোমরা এবং তোমাদের বন্ধু বান্ধবরা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আমাদের এই ক্লাসগুলো পৌঁছাতে পারে। তো তো তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে। দেখা হচ্ছে তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। Thank you so much students, thanks for watching. After all, thank you.